অভিনয় ও নাচের পাশাপাশি গানেও বেশ পারদর্শী অভিনেত্রী তাসনিয়া ফারিন। ইতিমধ্যে সেই দক্ষতা প্রমাণ করে প্রশংসাও কুড়িয়েছেন তিনি। এবার ইংরেজি গান গেয়ে নেটিজেনদের মাঝে ঝড় তুলেছেন ফারিন। বুধবার ষোলোই জানুয়ারি দিবাগত রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক মিনিট একুশ সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছেন ফারিন। সেখানে মার্কিন সঙ্গীতশিল্পী আরিয়ানা গ্র্যান্ডের পপুলার গানটি শোনা যায় তার কণ্ঠে। সাধারণত বাংলায় গান করেন অভিনেত্রী। এই প্রথম ইংরেজিতে গান গাইতে দেখা গেল অভিনেত্রী ফারিনকে। ফারিনের কণ্ঠে ইংরেজি গান পছন্দ করেছে ভক্তরা। তার গায়কির প্রশংসার পাশাপাশি অভিনেত্রীর মেধা ও কণ্ঠের জন্য বাহাবা দিয়েছেন। কেউ কেউ বলেছেন অভিনয় গান দুটোই সমানতালে চালিয়ে নিতে পারেন তাসনিয়া ফারিন। কারো মতে অভিনয়ের পাশাপাশি চাইলে গানও মুক্তি দিতে পারেন অভিনেত্রী। এর আগে তাহসানের সঙ্গেও ডুয়েট গান গেয়ে শ্রোতা দর্শক মাতিয়েছিলেন ফারিন। ইত্যাদির মতো জনপ্রিয় অনুষ্ঠানে একসঙ্গে গান গেয়ে পারফর্ম করেছেন দুইজন। সেই ধারা নাকি নতুন বছরেও অব্যাহত রাখতে চান ফারিন। চলতি বছরে কিছু নতুন গান নিয়েও হাজির হতে দেখা যেতে পারে অভিনেত্রীকে।